Galsi র পুরসা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের গোটা এলাকা পরিষ্কার করল স্থানীয় একদল যুবক। তারা সবাই পুরসা গ্রামের বাসিন্দা। সকালে ঝাঁটা, কাস্তে, স্প্রে মেশিন নিয়ে হাসপাতাল চত্বরে হাজির হন কুড়ি বাইশ জন যুবক। তারপর অপরিষ্কার জায়গাগুলি ঝাঁটা দিয়ে পরিষ্কার করার পাশাপাশি মেশিন দিয়ে কীটনাশক স্প্রে করা হয়। রুগী ও রুগীর আত্মীয় পরিজনদের সুবিধার্থে পুকুরের পাশে থাকা শৌচালয়ে যাবার রাস্তাও পরিষ্কার করতে দেখা যায় তাদের। ডেঙ্গুসহ বিভিন্ন পতঙ্গবাহী রোগ প্রতিরোধ করতে হাসপাতাল চত্বরে ব্লিচিং পাউডার ছড়ানো হয়। যুবকদের কাজ দেখে সেই কাজে উৎসাহিত হয়ে হাত লাগান হাসপাতাল কর্মীসহ কয়েকজন টোটো চালক।
আমরা পুরসার কিছু যুব সম্প্রদায়ের সমাজবন্ধু সংগঠন থেকে এসেছিলাম। দীর্ঘদিন ধরে দেখছিলাম এই বর্ষা মরশুম চলছে, হসপিটালের মধ্যে কিছু কিছু জায়গা অপরিষ্কার হয়ে রয়েছে, কিছু জায়গায় জমা জল, বর্ষার জল জমে সেখানে দেখছি ডেঙ্গু হওয়ার আশঙ্কা রয়েছে। সেই জন্য আমরা সেসব স্থানে ব্লিচিং পাউডার, কিছু আগাছা হয়েছিল সে আগাছার স্থানে আমরা স্প্রে মেশিন দিয়ে তোমার আগাছানাশক কীটনাশক প্রয়োগ করে সেগুলো মারার ইয়ে করলাম, স্প্রে করলাম। এবং যে আমাদের হসপিটালে একটা পুকুর রয়েছে তার চারিপাশে বিভিন্ন জায়গায় কিছু আগাছা হয়ে গেছে, পার্থেনিয়াম জাতীয় গাছ, সে সাপের উপদ্রব হবে, সেগুলো সেই দিকে নজর রেখে আমরা সেগুলো পরিষ্কার করলাম। এবং যে সমস্ত জায়গা অপরিষ্কার রয়েছে, যেখানে ড্রেনের জল মরতে পারছে না, সেসব জায়গাগুলো একটু ড্রেনগুলো একটু পরিষ্কার করে দিলাম।
কেন করলেন এটা?
আমরা দীর্ঘদিন ধরে দেখছিলাম যে এখানে হসপিটালটা পরিষ্কারের অভাবে দেখা যাচ্ছে, এই বর্ষা মরশুমে আগাছা হয়ে গেছে এবং ডেঙ্গু হওয়ার আশঙ্কা আছে, যেখানে জল জমে ডেঙ্গু হওয়ার জল জমে রয়েছে প্রচুর জায়গায়। এবার আমাদের হসপিটাল এটা এর দায়িত্ব আমাদেরই পরিষ্কার করার।
এবং এটা ভীষণই ভালো লাগছে আমার, কারণ হসপিটালটা সবার জন্যই তো। এখানকার গ্রামের মানুষই যে নিজেরা উদ্যোগ নিয়ে হসপিটালটাকে ভালোবেসে এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে রাখছেন, সেটা ভীষণই আমার ভালো লাগছে। আমাদের হসপিটালের যারা সাফাই কর্মী রয়েছেন সেটা খুবই সামান্য এবং সেটার জন্য সবাই সবসময় পুরো হসপিটালটা যতটুকু সম্ভব ওনারা পরিষ্কার করতেন এবং করেনও। তার সাথে আমাদের সাথে হাত মিলিয়ে হসপিটালে যারা সাফাই কর্মী রয়েছেন তাদের সাথে হাত মিলিয়ে যে এলাকার বাসীরা যে ওনাদের সঙ্গে একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন হসপিটালটাকে সার্বিকভাবে খুব সুন্দর করার জন্য, এটার জন্য ওনাদের আমি অনেক ধন্যবাদ জানাই। এবং আমাদের তরফ থেকে যেটুকু ওনাদের সাহায্য করার গেছে, যেমন ব্লিচিং পাউডার দিয়ে, সেগুলো আমরা চেষ্টা করেছি ওনাদেরকে সাহায্য করতে। যা।